আমার টোটাল যুবগোষ্ঠীর সংখ্যা আঠারো থেকে পঁয়ত্রিশ বয়সে প্রায় পাঁচ থেকে সাড়ে পাঁচ কোটি। এই সাড়ে পাঁচ কোটি জনগণের মধ্যে প্রায় দুই থেকে আড়াই কোটি, আমি দুই কোটিও যদি বেকার হয় তাহলে এক লাখে দুই কোটি, তার মানে পয়েন্ট ফাইভ পার্সেন্ট লোক চাকরি পাবে। আমি ধরলাম পয়েন্ট ফাইভ পার্সেন্ট সরকারি চাকরি, বা এক পার্সেন্ট, দুই পার্সেন্ট, তিন পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট লোক চাকরি পাবে। তাহলে ফাইভ পার্সেন্ট মানে কি একশো জনের মধ্যে পাঁচজন, তাহলে বাকি পঁচানব্বই জন কী করবে? পাঁচজন চাকরি সরকারি চাকরি কদিনে? তাহলে একশো জনের মধ্যে পাঁচজন যদি সরকারি চাকরি পায়, তাহলে বাকি পঁচানব্বই জন আমাদের মতো আমরা কিন্তু আদৌ সরকারি চাকরি কোনোদিনই পাবো না। আর হয়তো দশ পার্সেন্ট বা বিশ পার্সেন্ট বেসরকারি বিভিন্ন এনজিও, বিভিন্ন ওষুধ কোম্পানি বিভিন্নভাবে হয়তো অনেকে করে খাচ্ছে বা এরকম করতে পারে। কিন্তু দেখবে যখন বাকি সব মিলিয়ে পাঁচ পার্সেন্ট আর বিশ পার্সেন্ট মিলে যদি আমার পঁচিশ পার্সেন্ট হয়, বাকি পঁচাত্তর পার্সেন্ট লোকের তো কিন্তু চাকরি বা লেখাপড়া করার পরেও, মাস্টার ডিগ্রি করার পরেও চাকরি হবে না। কারণ আমার বসার সিট আছে এখানে একশো, আমি সর্বোচ্চ কষ্ট করে হয়তো আরও সিট টিট বিভিন্ন বাড়ায় দুইশো বসাতে পারবো। যখন দুই হাজার লোক আসবে বা বিশ হাজার লোক আসবে, আমি কি বসতে দিতে পারবো? কখনোই পারবো না। যে বিষয়টা এরকম আমাদের দেশে হয়েছে, কখনোই হবে না চাকরি। যদি আমি ওই মাপের ছাত্র না হই, মেধাবী না হই, মানে আমি যদি চাকরি দিতে চাই তাহলে আমাকে ওই মাপের মেধাবী হতে হবে, যাতে আমি ওই পাঁচজনের মধ্যে থাকতে পারি। না হলে যদি আমাকে নিজেকে নিজে মূল্যায়ন করতে হবে, অনেক সময় নিজেকে নিজেকে মূল্যায়ন না করলে আমি আমার অবস্থান সম্পর্কে জানবো না। আর যতক্ষণ পর্যন্ত আমি আমার অবস্থান সম্পর্কে জানবো না, তাহলে আমি জীবন সম্পর্কে সঠিক সিদ্ধান্ত নিতে পারবো না। নাহলে আমার জীবনটা ভুল পথে পরিচালিত হবে। যে হেলায় ঠেলায় বিশ পঁচিশ বছর সবারই পার হয়ে গেছে, এখনো হয়তো কর্মের সন্ধানে আমরা যেতে পারি নাই, তাহলে আর কতদিন পার করব? মানে বাংলাদেশের একটা প্রবাদ বাক্য আছে, আগে দাদি বা দাদা দাদিরা বলতো যে বিশে বিদ্যা তিরিশে ধন, তারপরে না হলে নন ঠনা ঠন ঠন। যে আপনি যে বিষয় না হোক, আমাদের দেশে এখন শিক্ষা ব্যবস্থা তিরিশে বিদ্যা চল্লিশে ধন, তারপরে না হলে নন ঠনা ঠন ঠন। কারণ যে যুবক বয়সে যখন পরিশ্রম করার বয়স ছিল, রোজগার করার বয়স ছিল, আয় করার বয়স ছিল, তখন আমি করি নাই, অলসতা করে ঘুরে ফিরে আড্ডা মেরে আমার সময় জীবনটা নষ্ট করছি। তাহলে তো আমি যখন বয়স পঞ্চাশ হবে, চল্লিশের উপর চলে যাবে, তখন কিন্তু আমার শরীর পারমিট করবে না পরিশ্রম আরও করা। তবে একটু পরিশ্রম করলে অসুস্থ হয়ে পড়বে, একটু পরিশ্রম করলে আপনার সমস্যা, শরীরে ডায়াবেটিস, রোগের চিন্তা থাকবে, আর ওই রকম পরিশ্রম করে আর্ন করা যায় না। মানুষের জীবদ্দশায় দেখা যায় যে মানুষের একদম উন্নতির যে বয়সটা পঞ্চাশের মধ্যেই মানুষের সীমাবদ্ধ, পঞ্চাশের পরে আস্তে আস্তে ভাটির দিকে টান ধরে, তাই না? যে বিভিন্ন রোগ শোক, বিভিন্ন সমস্যা, পারিবারিক সমস্যা, ছেলে মেয়ের সমস্যা, লেখাপড়ার সমস্যা, বিভিন্ন খালি সমস্যায় দেখা যায় চোখের সামনে। তখন আর ওই রকম উন্নতি কিন্তু করা যায় না। এই জন্য একই সময় যে একটা দিন মিস করা যাবে না, যাই মিস করবে তার যেমন ওই কষ্টে ওই ওই দিনগুলো কিন্তু কষ্টের মধ্যে দিয়ে অতিবাহিত হবে। এই জন্য জীবনটা যে যত সুন্দরভাবে পরিকল্পনা করতে পারে সে তার জীবনটা সুন্দরভাবে উপভোগ করতে পারে। তাহলে আপনি এখন কি করবেন সিদ্ধান্ত নিতে হবে নিজে। আমরা যতই বলি না কেন আপনি জোর করে কিন্তু চেঞ্জ করাতে পারবো না। নিজেকে নিজেকে যে মানুষ নিজেকে নিজেকে নিজে পরিবর্তন করে, সেই মানুষ তার নিজের জীবনটাও সুন্দর হয়। তো এইভাবে নিজের জীবন সুন্দর করার জন্য আমাদেরকে এ কয়টা সময় আমরা দিবে, ধারাবাহিকভাবে সিলেবাস আছে, আমাদের জাকারিয়া সাহেব থাকবে বা আমাদের অন্য অন্য শিক্ষার্থীরা থাকবে, তারা সুন্দরভাবে এই ক্লাসগুলো নেবে, যাতে আমরা হাতে কলমে শিখে আমরা বাস্তবে গরু মোটা তাজাকরণের খামার, গাভীর খামার, গবাদি পশুর চিকিৎসা, এই যে এইসব এই সমস্ত বিষয়ে আমরা আত্মকর্মী হয়ে এবং আমরা আমাদের জীবনটা পরিচালনা করতে পারবো। এই যে আমাদের যে গবাদি পশুর উপর চিকিৎসা করে যে জাকারিয়া সাহেব, সে মাসে পঞ্চাশ ষাট সত্তর আশি হাজার টাকা ইনকাম করে। তো এরকম অনেক ভালো আমাদের এখানে এখান থেকে ডাক্তারি করে অনেকে গাভীর খামার আছে, অনেকে গরু মোটাদের খামার আছে, তারা অনেক বড় বড় খামারি, তারা সফলতা কিন্তু অর্জন করছে। কথা বুঝতে পারছেন? সফলতা অর্জন করা হলে যে আপনাকে একটা কাজ মানে এমনভাবে শিখবো যাতে এই কাজের মতো আমার মতো আর কেউ এই এলাকায় ভালো পারে না। একটা কাজ শিখেন দরকার, হাজার হাজার কাজ শেখার দরকার। তো এরকম করে কাজ শিখে আমা আমি আমার আপনি আপনাদের জীবনটাকে সুন্দর করবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আজকে সংক্ষিপ্ত কথাবার্তা এখানে শেষ করছি। এবং আপনাদের যারা বন্ধুবান্ধব আছে তারা যদি আমাদের যে